SIR করার পর তুমি NRC করবে না, তোমার চালটা আমরা ধরে নিয়েছি বন্ধু। সবাই ফর্ম ফিলাপ করবেন, ভয় পাবেন না। আর দু হাজার চব্বিশে যারা ভোট দিয়েছেন সেই ভোটার লিস্ট দেখে সবারই নাম তুলে দেবেন। সেখানে আমার বাবার নাম আছে, আমার দাদুর নাম আছে, তবুও আমাকে ভোটার লিস্টে আমাকে ফর্ম ফিলাপ করতে হবে। আমরা ফর্ম ফিলাপ করব। আপনারা শুনেছেন পশ্চিম বাংলায় SIR হচ্ছে, SIR হোক না, আমরা ভয় পাই না। আমরা কেন ভয় পাই না জানেন? আমরা ভয় পাই না একটা কারণে, যে আমাদের মমতা ব্যানার্জি আছে, আমাদের অভিষেক ব্যানার্জি আছে, আমাদেরকে পারবেন না। আমাদের এই মাটিতে জন্ম, আমরা এই মাটিতেই মরব। আমাদেরকে তাড়াতে পারবেন না, আমাদেরকে জেলে রাখতে পারবেন না। তাই আমি বন্ধুদের বলছি, সবাই ফর্ম ফিলাপ করবেন, ভয় পাবেন না। আসামে যেটা বলেছিল, হিন্দুদের ভয় নাই, মুসলিমদের ভয়, ভুল ধারণা। মাত্র চার লক্ষ মুসলিম জেল খাটছে, চোদ্দ লক্ষ হিন্দু জেল খাটছে। তাই এই কারণেই বলতে এসছি, SIR কাউকে বাদ দেবেন না, যে যেখানে আছে সবারই ভোটের নাম তুলে দেবেন। কেন আমাদের হাতিয়ার মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি এমনই একটা ভদ্র মহিলা, সে কিন্তু রুখে দেবে, পালিয়ে যাবে না। তাই বন্ধু, আজকে এখানে রানা সিং আপনাদের এমএলএ আছেন, ব্লক প্রেসিডেন্ট তরুণ আছেন, শোভন আছেন, মান্নান্দা এই অঞ্চল দেখভাল করে আছে, এখানে পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছেন, এখানে প্রধানরা আছেন, এখানে এই অঞ্চলের মানুষ, অঞ্চল প্রেসিডেন্টরা, এই দ্বারকা অঞ্চলের ছেলে মেয়েরা, অনেক মা বোনেরা এসছে। আপনাদের আমি জানাই, ভয় পাওয়ার কোনো দরকার নাই, সবাইকে SIR ফর্ম ফিল আপ করতে হবে। যখন প্রথম ভোটার লিস্ট হয়, সেটা হচ্ছে উনিশশো বাহান্ন সাল, সেখানে আমার বাবার নাম আছে, আমার দাদুর নাম আছে, তবুও আমাকে ভোটার লিস্টে আমাকে ফর্ম ফিল আপ করতে হবে। আমরা ফর্ম ফিল আপ করব। তোমাদের হিম্মত থাকলে অতি সুজানা, তোমরা আমাকে তাড়িয়ে দেবে, জেল খাটিয়ে দেবে। আর আমার এই মাটিতে জন্ম, এই মাটিতে আমার মা বোনের জন্ম, আমরা ছেড়ে দেবো? রুখে দাঁড়াবো।
ভয় পাবো না, রুখে দাঁড়িয়ে রুখবো, এটা বলে রাখলাম। লজ্জা লাগে না? মমতা ব্যানার্জি সাধারণ মানুষের জন্য উন্নয়ন করে, খেটে খাওয়া মানুষের জন্য উন্নয়ন করে, দিন মজুরের জন্য উন্নয়ন করে, কৃষকের জন্য উন্নয়ন করে, ছাত্র যুবতীর জন্য উন্নয়ন করে, সব শ্রেণীর উন্নয়ন করে। মমতা ব্যানার্জি তো জাতপাত করে না, সব শ্রেণীর মানুষকে নিয়ে মমতা ব্যানার্জি ভালোবাসে। আজকে বলতে পারবেন অনেক মা বোনরা আছে, আপনারা পান না কন্যাশ্রী, পান না সবুজ সাথী, পান না রূপশ্রী, কি পান না বলুন তো? এত প্রকল্প। আজকে স্বাস্থ্য কোথায় ছিল, আজকে স্বাস্থ্য কোথায় নিয়ে গেল? আজকে তো অস্বীকার করতে পারেন শিক্ষার হার কোথায় ছিল, আজকে শিক্ষার হারকে কোথায় মমতা ব্যানার্জি নিয়ে গেছে, এ তো অস্বীকার করা যায় না। আমরা ভাবতে পারেন পাঁচ লাখ টাকা করে স্বাস্থ্যসাথী কার্ড, এ ভাবা যায়? লক্ষ্মীর ভান্ডার, আপনারা কেউ বলতে পারবেন যে এক তারিখের ভেতরে আপনাদের মা বোনেদের টাকা ঢুকে যায়? মমতা ব্যানার্জি কোটিপতি ঘরের মেয়ে নয়, সাধারণ বাড়ির একটা মেয়ে। তাই এই কারণেই মধ্যবিত্ত ফ্যামিলি এবং গরিব ফ্যামিলি সেই কষ্টটা কিন্তু জানে। তাই আমি যেখানেই যাই আমি দুটো ফ্যামিলির কথা বলি, যে এক হিন্দু মধ্যবিত্ত ফ্যামিলি আর এক মুসলিম মধ্যবিত্ত ফ্যামিলি। এদের যেন দয়া করে দেখবেন, এরা বলতে পারে না, এদের বুক ফেটে যায় তো মুখ ফাটে না, এরা চাইতে পারে না, এদের পাশে দাঁড়ান। ঈশ্বর আল্লাহ আপনাদের মঙ্গল করবে, আপনাদের দোয়া করবে, আপনাদের আশীর্বাদ করবে। তাই বন্ধু, ভোট পাওয়ার কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। ছাব্বিশের ভোটে মমতা ব্যানার্জি থাকবে। আর যারা অনেক দলকে ভোট দেন, আজকে তো আপনাদের পাশে নাই। ভোট এলেই আপনারা ভোট দেন, কই তারা পাশে দাঁড়ালো না তো, কিন্তু মমতা ব্যানার্জি দাঁড়ালো। যারা ভোট দেন নাই তাদের পাশেও দাঁড়ালো, যারা ভোট দিয়েছেন তাদের পাশেও দাঁড়ালো। তাই ছাব্বিশে মমতা ব্যানার্জি থাকবে, আমরা ভয় পাবো না। মমতা ব্যানার্জি যতদিন থাকবে আমাদেরকে এনআরসি করতে পারবে না। SIR করার পর তুমি এনআরসি করবে না, তোমার চালটা আমরা ধরে নিয়েছি বন্ধু। তুমি প্রথমে SIR, তারপর করবে তুমি NRC, যেটা তুমি আসামে করেছিলে। প্রথম করেছিলে SIR, তারপর করেছিলে SIR, তারপর করেছিলে, তারপর কি করেছিলে? জেলে রেখেছিলে। পারবে না, এটা পশ্চিম বাংলার মাটি, এই মাটিতে আমাদের জন্ম হয়েছে। আমরা এনআরসিকেও ভয় পাই না, এসআরকেও ভয় পাই না। তুমি যা ইচ্ছা করো, আমরা উন্নয়নের মাধ্যমে সবাইকে সরিয়ে দেবো, সবাইকে সরিয়ে দেবো। আমাদের পাশে যে মমতা ব্যানার্জি আছে। তাই মা বোনদের বেশি দেরি করব না, সন্ধে হয়ে আসছে। সব ভাইদের বলছি, দাদাদের বলছি, অনুরোধ করে এসআই ফর্মটা ফিল আপ করবেন, ভয় পাবেন না। যারা অন্য জায়গার মেয়ে এখানে বউ হয়ে এসছেন, কিসের ভয়? দেখবেন আপনার বাবার নাম আছে, না আপনার জেঠার নাম আছে, না আপনার কাকার নাম আছে, তার নম্বরটা তুলে দিলেই হবে। ভয় পাওয়ার কোনো কারণ নয়। আমাদের কর্মীদের বলবেন, না পারলে লাভপুরে যাবেন, ওখানে ব্লক ব্লক অফিসে গিয়ে বলবেন, কেউ বাদ দেবেন না। আর দু হাজার চব্বিশে যারা ভোট দিয়েছেন সেই ভোটার লিস্ট দেখে সবারই নাম তুলে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমি কাল আসি নাই, আজকে না হলে রানা আমাকে প্রচন্ড ঝগড়া করতো, দুদিন ধরে আমার জ্বর। রানা বলেছিল যাই হোক তোমাকে আসতে হবে। সবাইকে ধন্যবাদ জানাই, নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।